নেটটা ঝামেলা করে তো দিয়ে মানে দেরি করে দেয়। এমন পা ব্যথা করতেছে আমার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিন। এই লাইভে সব আলকারাম দেখাবো, আর আলকারামে থাকবে অফার, দুটা করে ড্রেস কিনে ডেলিভারি চার্জ ফ্রি কালকে দুপুর বারোটা পর্যন্ত। হ্যাঁ, আমি সবকিছু লিখে দিয়েছি ক্যাপশনে, দেখবেন পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। নোটিফিকেশন কারোর কাছে যায় না, তার মধ্যে যে সময় বলেছি ওই সময় আমি আসতেও পারি নাই। আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে ড্রেস দেখায় চলে যাই। আপনারা যে যখন দেখবেন লাইভটা তখনই একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিন, তাহলে অনেক আপুরা দেখতে পারবে পরবর্তীতে, ঠিক আছে? হানিফুল ইসলাম ভাই আসছে, সোমা আপু হাই, কি খবর, কেমন আছেন? তারপর সুলতান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। মিতা আপু লিখছে যে আমার কমেন্ট পর আপু তুমি আমার কমেন্টটা পড়ো। হ্যাঁ যে পড়ে ফেলেছি তো। আচ্ছা, অর্ডার প্রসেসিংটা বলি, তারপর স্টার্ট করে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। পিন পোস্ট অলরেডি করে রেখেছি। আমাদের নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা আমরা মিলাই কনফার্ম করে ফেলতে পারবো। দুপুরে অ্যাক্টিভ ছিলাম না, অনেক ঠান্ডা আর জ্বর, দোয়া করো। অবশ্যই আপু ফিয়ামানিল্লাহ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, স্টার্ট করে দিচ্ছি। শুরুটা করবো আমি আমার পরা ড্রেসটা দিয়ে। এটা জাস্ট একবার মাত্র পরেছিলাম, এরপর আর পরে লাইভ করতে পারি না, রাইট? জাস্ট এমনিতেই দেখিয়ে দিয়েছি। তা আবার এতদিন পরে এটা পরলাম, দেখো বানানোর পরে মানে এটা পরার পরে কতটা ভালো লাগে। আমি একটু লেস ইউজ করেছি গলাটার মধ্যে, হাতাটার মধ্যে, তো তোমরা চাইলে এভাবে করে বানাতে পারো। সুন্দর গলাটার মধ্যে একটা প্রিন্ট করে দেওয়া আছে। এছাড়া অল ওভার ড্রেসটা আপু কন্ট্রাস্ট কালার প্রিন্ট করা আছে, ড্রেসের লোয়ার পার্টে প্রিন্ট প্যানেল করে দেওয়া, ব্যাক পার্টটাও সুন্দর, হাতাটা ছোট ছোট আপনার ইয়া কি বলে জয়পুরি প্যাটার্নের প্রিন্টটা করে দেওয়া আছে। ওকে, আশি বডি, লম্বাটা ছেচল্লিশ, যেভাবে খুশি ড্রেস মেক করা যাবে। গরম আর ঠান্ডা না আপু, এটা ঘরে বাইরে যে কোনো জায়গায় সারাক্ষণের জন্য পরে থাকতে পারবা। ওড়নাটা বল প্রিন্টের মতো যে বলেছি যে কন্ট্রাস্ট কালারের প্রিন্ট আছে, ওটার সাথে ওড়নাটা যেমন ইয়া করেছে আপু, তোমার হচ্ছে বল প্রিন্ট করেছে। সালোয়ারটা আড়াই গজ আশি আশি কাউন্টের সুতা দিয়ে আপু ড্রেসগুলি করা, এই কারণে কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। হ্যাঁ, এগুলি আপু পিওর সুতি, ফার্স্ট ওয়াশ একটু যদি যদি যায় সর্বোচ্চ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না। এখন পর্যন্ত সিঙ্গেল কেউ বলতে পারেনি। এবার আমিও তো বানাইতেছি আপু, পড়তেছি, কিচ্ছু হয় না আপু ড্রেসগুলি। হ্যাঁ, তো এটা আপু আমার পরা ড্রেসটা যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। আহ সালোয়ার কাপড় কোয়ালিটি অনেক থাকবে, যেভাবে খুশি সালোয়ার মেক করে ফেলতে পারবা। যারা একবার প্লাস সাইজের বডির আপুরা তাদেরও কোনো সমস্যা হবে না, সুন্দর ড্রেসও হয়ে যাবে, সালোয়ারও হয়ে যাবে, আবার ওড়না তো বড়। আহ লাকি আপু ওয়ালাইকুম আসসালাম। দিয়া আপু লিখছে তুমি যে ড্রেসগুলো পরো ওইগুলো সুন্দর লাগে বাকি গুলার চেয়ে। আচ্ছা, আমিও তোমার পরা ড্রেস গুলোই নেই। দিয়া আপু সবগুলি ড্রেসই সুন্দর। আহ তোমার পরা ড্রেসটা আমারও আচ্ছা অনেক সুন্দর, চিমটি তাহলে। আচ্ছা, এইটা আপু তোমার হোয়াইট কালারের এই ড্রেসটা, এটা হচ্ছে কি অলরেডি অনেক কপি বের হয়ে গেছে, এটা আমরা আর রিস্টক করব না আপু। এইবার আমাদের কাছে যা আসছে তাই, এটা আমাদের কাছে সম্ভবত পঁচিশ তিরিশ পিসের মতো থাকতে পারে। তো এবার যদি এটা স্টক আউট হয়ে যায়, এটা আমি এরপরে আর রিস্টক করব না, তার মানে এটা লাস্ট বারের মতো তোমরা লাইভে দেখছো। নিতে পারলে বা নিতে চাইলে নিয়ে নিও, ঠিক আছে আপু। পুরোটা ড্রেসের মধ্যে কালারফুল প্রিন্ট করে ডিজিটাল নেক পোর্শন সুন্দর। আলহামদুলিল্লাহ এটা আমরা অনেক সেল করেছি, যদিও এটা যতই তোমার কপি বের হোক না কিছু জন্য আমাদের এই ফেব্রিক কোয়ালিটি, আমাদের এই কাপড়টা দিতে পারবে না, এটাও মানে শিওর থাইকো। তো আপু আমাদের ওড়নাগুলি চওড়া চল্লিশ, লম্বা নব্বই আছে, সালোয়ারটাও প্রিন্টেড। কেউ যদি চাও যে সালোয়ারটা দিয়ে জামা বানাবা, জামা বানাইতে তো পারবা, সাথে মানে লং টাইম পরতে পারবা, টেকসই হবে অনেক। রেখে দিচ্ছি আপু আলকারামের যে কোনো ড্রেসই আমাদের মাত্র এগারোশো বিশ টাকা করে। এই ড্রেসটা তোমরা কি পরিমাণ যে পছন্দ করো মাশাআল্লাহ, এটা যাদের ইন্সপায়ার্ড একটা ড্রেস কিন্তু আমরা আলকারামে করেছি আপু। Light lavender, self print, digital print, অনেক সুন্দর আপু। আহ তোমার হচ্ছে গিয়ে ড্রেসটা ল্যাভেন্ডার কালারের মধ্যে গর্জিয়াস লাগে এই ড্রেসটা আপু, দেখতেও সুন্দর, এটা বানালে পরেও আপু ভালো লাগে। ওড়নাটার চওড়া লম্বা সব দিক থেকে একবারে বড় ওড়না কিন্তু আছে। হ্যাঁ, আর এই যে তোমার সালোয়ারটা, সালোয়ারটা আপু সেলফ প্রিন্টের মধ্যে আছে, এই যে পুরোটা সালোয়ার এরকম সেলফ প্রিন্ট সেলফ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক আসলেও অনেক সুন্দর। লাইট ল্যাভেন্ডার টোন টাইপের একটা কালারের মধ্যে আছে, কিউট আছে ড্রেসটা। এটার এখন কিন্তু অনেক কপি বের হয়েছে, এটার কালার বের হয়েছে, বাট আমাদের মানে এই কাপড়ের ধারের কাছেও এখন পর্যন্ত কপিটা হয় নাই। তো আপনারা আপু যেখান থেকে নেন না কেন বুঝে শুনে নেবেন, অল্প কিছু টাকা এদিক সেদিকের জন্য এমন কোনো প্রোডাক্ট আপু নিয়েন না যেটা কিনা আপু পুরো টাকাটাই জলে পড়ে গেল, হ্যাঁ, এরকম যেন না হয়। এখন আমার থেকে নেন, যেখান থেকে নেন একটু বুঝে নিয়ে আপু। আলকারাম এখন মানে নামে আলকারাম, কিন্তু কামে কিন্তু আপু মানে দেখা গেছে যে কোয়ালিটি অনেক নড়বড়ে অনেকেই দিচ্ছে, হ্যাঁ, একটু খেয়াল করেন। আচ্ছা, এটা আপু আপনার পিকক ব্লু কালারের মধ্যে গ্রিন, তাও কি আপু একটা ডিপ বটল গ্রিন, একটা হচ্ছে কি আপু আপনার প্যারট গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এগুলি ড্রেস না বানানোর পরে অনেক সুন্দর লাগে এমনি দেখার থেকে, নিচে প্যানেল করে দেওয়া সেটা আপু ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, এগুলি কিন্তু আনস্টিচ ড্রেস, আপনারা মানে আপনারা যে যেভাবে খুশি মন মতো করে ড্রেস মেক করতে পারবেন। আর এই যে আপু সালোয়ারে আপনার এরকম প্যানেল থাকবে, এই প্যানেলটা হচ্ছে গিয়ে সালোয়ারের পরে বসাই নিয়েন, ঠিক আছে? বা এইটা দিয়ে লাইক যেমন এইটার সালোয়ারটা দিয়ে কেউ যদি চান, আপনারা যদি শার্ট প্যাটার্নের একটু লং কুর্তি স্টাইলের বানান না, এই প্যানেলটা হচ্ছে গিয়ে মাঝখানে দিয়ে বাটন বাটনের মতো করে দিয়ে অনেক সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর লাগবে কিন্তু। পরে এক কালার একটা সালোয়ার দিয়ে মানে ড্রেসগুলি পরে ফেলবেন, এই হচ্ছে গিয়ে কথা। আর যদি বলেন যে না ফুল সেট আছে, যেভাবে সেট বানাবো কোনো সমস্যা নেই, সেট তো সবসময় সুন্দর লাগবে, তাই না? আচ্ছা, এটার ওড়নাটা আপু কন্ট্রাস্টে কিন্তু আছে, দেখেন কি ভাল লাগছে, আলপনা টাইপের একটা ডিজাইন ওড়নাটা। কন্ট্রাস্ট ওড়না বা কন্ট্রাস্ট সালোয়ার থাকলে আমার কাছে সবসময় ভালো লাগে, এটা আমি আপনাদেরকে সবসময় বলেছি। আচ্ছা, লিপি আপু লিখছে যে উম এটা কি পাকিস্তানি টোন, পাকিস্তানি কি পাকিস্তানি লোন, সরি আপু, হ্যাঁ ওইরকমই আপু, ফেব্রিক কোয়ালিটিটা ভালো আছে। আমাদের আলকারামের আপু অনেক রিভিউ, আজকে আমি দাঁড়ান রাত্রে রিভিউগুলি শেয়ার করবো না আপনাদের সাথে, দেখেন যারা যারা আপুরা রিভিউ দিয়েছে। আপু এই ড্রেসটা দেখো, লাস্ট আমরা এই এই ড্রেসটা একবার রিসেন্ট আমাদের এটা লঞ্চ করা হয়েছে। এটা তোমার হচ্ছে গিয়ে জামাটাও ভালো লাগে, ওড়নাটা ড্রেসের লোয়ার পার্টটাতে বা হচ্ছে গিয়ে নেক এরকম ব্ল্যাক কালার প্রিন্ট দেখছো না, এরকম আপু ব্ল্যাক প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকছে বিশাল বড়, চারপাশে কিন্তু চওড়া প্যানেল লতা পাতার ডিজাইন আছে, ভেতরে এরকম ফ্লোরাল করে দেওয়া আছে। সব থেকে ভালো লাগে এই ড্রেসের প্যান্টটা আমার কাছে পার্সোনালি, কারণ প্যান্টটা জামদানি প্রিন্টের মধ্যে আছে, আর জামদানি বরাবরই অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর। এগারোশো বিশ করে আপু আমাদের আলকারাম এগুলি এগারোশো বিশ করে, যেটাই নাও না কিসের জন্য এগারোশো বিশ করে। আজকে হচ্ছে গিয়ে একটু বিছানার সাথে শরীরটা লাগাইলেই হয়েছে, এরপর আমার আর খুঁজে পাওয়া যাবে না। শরীর হাত পা মানে এমন ব্যথা করতেছে, বুঝলাম না হঠাৎ কি হইলো আমার। এটা দেখেন আপু বেবি ইয়েলো কালারের মধ্যে, এটাও ফ্লোরালের মধ্যে আছে, এটার ওড়নাটাও পছন্দ হবে তোমাদের কাছে, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেস এগুলো আপু সিলেক্টেড, একেবারে দেখবে যে আমাদের এই ড্রেসগুলির সাথে না মিলে না আলকারাম, হ্যাঁ দেখবে সবার সাথে না মিলে না, আমাদের গুলো একবারে ইউনিক থাকে। আর পরে দেখা গেছে কোনো প্রোডাক্ট হিট হইলে তখন দেখা গেছে যে সেইটা আস্তে আস্তে মানে বিভিন্ন জায়গায় আপু ছড়ায়, মানে কপি বের করে। কিন্তু আপু মানে একবারে প্রথম স্লটেই কিন্তু দেখবে যে আমাদের আলকারামগুলি মানে যে কোনো জায়গা থেকে আমাদের গুলো একবারে ভিন্ন থাকে, কারোর সাথে মিলে না। আমাদের গুলি আপু কপি করে পরে বাজারে ছাড়ে। এই হচ্ছে গিয়ে কথা। তো লেটেস্ট কোনো মডেল আর একেবারে কোয়ালিটি ফুল যদি প্রোডাক্ট চাও, চোখ বন্ধ করে নিতে পারো। লাইক আমি এখনো যদি লাইভে বলি যে যারা যারা নিয়েছেন আপনারা আমাদের কাছ থেকে আলকারাম কেমন লেগেছে রিভিউ দেন, তো লাইভ রিভিউ দিতে থাকবে সব আপুরা যারা দেখছে। মানে বেশি তো আপনারা দেখছেন না, বেশি মানুষ যেই কয়জন দেখতেছেন প্রত্যেকেই বলবে, আমার মুখের কথা না, আপুদের কথা। আমি তো ভাই এগুলি মানে মানে আমি যেই ড্রেসগুলি আরাম পাই বা আমার কাছে যেই ড্রেসগুলি আপু পছন্দ হয়, যেগুলি কমফোর্টেবল লাগে, ওগুলি আমি আমার নিজের জন্য যেরকম আপু নেই, আপনাদের জন্য স্টক করি। তো আমাদের হচ্ছে গিয়ে আপু টপ সেলিং কোনো আইটেম যদি বলেন, সেই ক্ষেত্রে আপু আমাদের এই আলকারামটা টপ সেলিং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। এত পরিমাণ আপনারা পছন্দ করেন। তোমাকে কিছু বলে প্রুফ দিতে হবে না যে একবার নেবে সেই উম ফেভিকলের মতো হয়ে যাবে। Trusted page, thank you so much আপু, দোয়া করো আমার জন্য, সবাই দোয়া করো, আমার সাথে থেকো আপু। আমি চেষ্টা করছি অনেক মানে হার্ড ওয়ার্কিং করছি আপু, তোমার ডিজাইনের দিক থেকে বলো, ড্রেসের দিক থেকে বলো, ম্যাটেরিয়াল, কাপড় টাপড় সব কিছু আপু আমি চেষ্টা করতেছি একবারে নিজে মোটামুটি এগুলি প্রত্যেকটা জিনিস দেখে দেখে বুঝে বুঝে তারপরে আপু সিলেক্ট করছি, যেন মানে কোনো কাস্টমার যেন আমার মানে আপসেট না হয়ে যায় আমার প্রোডাক্ট পেয়ে। হ্যাঁ, তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত এরকম আপু আমাদের কোনো কমপ্লেন নাই, আর সামনেও ইনশাল্লাহ হবে না। আচ্ছা এই যে আপু দেখো ওড়নাটা, এই ড্রেসটা কিন্তু আমি বানাইছি আপু, এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, পরলে পরে ভালো লাগে। এগুলি ড্রেস না নেক ঢেকে নিলে, মাথায় কাপড় দিয়ে নিলে সব ভাবে যেইভাবে খুশি আপু ওভাবেই রাখতে পারবে। সালোয়ারটা এরকম প্রিন্টেড, বেশ চমৎকার। আচ্ছা এটা কিন্তু আপু নিউটন টাইপের কালার বা বার্ন অরেঞ্জ বলতে পারো, ইট কালারও অনেকে বলে। এটা এমন একটা কালার সবাইকে ভালো লাগবে, মানে একবারে কম এজ থেকে শুরু করে আর একটু বেশি এজের যারা, সবাইকে এটা অনেক ভালো লাগবে আপু, খুবই চমৎকার। এটার একটা নতুন কালার আছে, জলপাই কালার, আপাতত মনে হয় আমার স্টক শেষ হয়ে গেছে, শনিবার বা রবিবারে আবার আসবে এটার জলপাই কালারটা। হুম, দেন এই হচ্ছে কি আরেকটা ড্রেস, এটা তো আমার নিজেরও বানানো আছে আপু, আমি বানাইছি, এটা কন্ট্রাস্টের প্রেমে পড়েছি। লাইট একটা ল্যাভেন্ডার কালার আর হচ্ছে গ্রে টাইপের একটা কালারের সাথে আছে। এটাও সুন্দর সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট দিয়ে আছে। এ লাইফ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আপু, আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত। এর মধ্যে কে কি নিবা, কোনটা নিবা, তাড়াতাড়ি করে আহ তাড়াতাড়ি করে হচ্ছে কি অর্ডার করে দিও। এই যে দেখো আপু ওড়নাটা চারিপাশে এরকম সুন্দর প্রিন্ট। আমার পরে ড্রেসটা আবার একটু দেখ, আঁচলের দিকেও তোমার ল্যাভেন্ডার শেড করে মিডল পোর্শনটাতে শুধুমাত্র গ্রে কালারের, আর সাথে আপু প্যান্টটাও এরকম গ্রে কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসটা আমি পরলে পরেও ভালো লাগে। আমি মানে আসল কথা কি আপু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, কিন্তু এমনিতে বোঝা যায় না। আহ মানে দেখা গেছে যে বানানোর পরে পরলে টরলে কেউ পরলে তখন যেমন হচ্ছে গিয়ে ভালো লাগাটা তখন বোঝা যায় যে কতটুকু সুন্দর বা কতটুকু ভালো লাগছে। হ্যাঁ, তো এরকম হয়েছে হয়েছে আপু ব্যাপারগুলি। তো যেটা তুমি পিক করবা, যেটা বানাবা, দেখবা সেটাই ভালো লাগবে। এটা আমার আছে। Mahfuzur Rahman, thank you so much. নাকফুলটা সুন্দর তোমার আপু, এটা নাকফুল না, এটা একটা কানের দুল, ঠিক আছে? কানের দুলকে হচ্ছে কি আমি দেখছা, কানের দুলকে হচ্ছে কি আপু আমি নোজপিন হিসেবে ইউজ করেছি। এটা জুপিং ব্র্যান্ডের একটা কানের দুল, সাড়ে তিনশো টাকা জোড়া। তো আমি হচ্ছে কি আপু মানে এটা হচ্ছে গিয়ে নাকে পড়তেছি এই আর কি। আমার কাছে আছে। আপু ভালো আছো? আমার কাছে নোটিফিকেশন আসে না। আরে জারিয়া আক্তার আপু, অনেকের কাছেই অনেকের কাছেই নোটিফিকেশনটা যাচ্ছে না, একটা ঝামেলা আপু। আহ একটু প্রতিদিন আমি লাইভ তো করছি, একটু পেজটা আপু ভিজিট করো, চেক করো, দেখবা যে সবসময় আপডেট তুমি থাকতে পারবা। মিতু আপু হাই, কি খবর, কেমন আছে, কি বলেন? আচ্ছা কই বলেন না কেন প্রাইস? আচ্ছা আমি বলেছি শিমুল হাসান এগারোশো বিশ টাকা করে ড্রেসের দাম, এগারোশো বিশ টাকা করে, হ্যাঁ ড্রেসের দাম। হয়তোবা আপনি খেয়াল করেন নাই, আমি কিন্তু বলেছি বেশ কয়েকবার। এই যে আপু আমার পরে ড্রেসটা আমি আবারও একটু দেখাই দিচ্ছি। আগের বেগুনিটা, হ্যাঁ ধরো তো আগের বেগুনিটা একটা আপু তোমার কন্ট্রাস্ট শেডের মধ্যে, একটা আপু ফুল বেগুনির মধ্যে, ঠিক আছে? ওইটা মনে হয় ফুল বেগুনিটা মনে হয়, একটু দে তো দেখি। এই যে আপু আপনার ওড়নাটা ইয়ার মধ্যে বল প্রিন্টের মধ্যে, আর এটা আপু সালোয়ারটা দেখছো? আমার না বল প্রিন্টের একটা ব্যান্ড ছিল, চাইছিলাম এই ড্রেসটার সাথে, মানে বহুত খুঁজছি কিন্তু পাইলামই না ব্যান্ডটা। এই যে এই ড্রেসটা যখন যেদিন আমি প্রথম লাইভ করছি ওই দিন চাইছিলাম, ওই যে আগের কালে এরকম এভাবে করে পরে থাকতো না, ওইরকম স্টাইলের আসলে চাইছিলাম। খুঁজা যদি পাই, ঘরে যদি মেয়ে থাকে, হ্যাঁ তো জিনিসপাতি যে কই হাওয়া হয়ে যায়।
শুধুমাত্র এটা মেয়ের মারাই বুঝবে। আচ্ছা, এইটা ছিল আমার পরা ড্রেসটা, এগারোশো বিশ টাকা, যেটাই নাও না কেন। আচ্ছা, প্রথম যে ল্যাভেন্ডার কালার ড্রেসটা দেখাচ্ছি ওইটা ছিল আপু এই যে দেখো ফুল ল্যাভেন্ডার, ঠিক আছে, সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট। আর এর পরের বার যে ল্যাভেন্ডারটা দেখাইছি ওটা যেমন আপু কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে, ঠিক আছে, এটা ফুল ল্যাভেন্ডার। ওকে, যেটা পিক করবা সেটাই এগারোশো বিশ টাকা। এই যে আপু এটা যেমন আপু কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে, দুইটা দুই সুন্দর আপু, দুইটা দুই সুন্দর। এই যে দেখো দুইটা দুই সুন্দর। ওকে, এগারোশো বিশ টাকা, যেটাই নাও না কিসের জন্য নিয়ে যায় এগুলি সব। আমি আহ, এই তো এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। লাইভটা রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভ দেখে যার কাছে যেটা ভালো লাগে ওটা অর্ডার করে ফেলো। আগামীকালকে আমি আহ, তিনটার দিকে লাইভ করব। আগামীকালকে আমি যেই লাইভটা করব ওই লাইভে না মানে বিশাল একটা অফার পাবা, এরকম কিছু অফারের ড্রেস দেখাবো। ফ্রাইডে স্পেশাল লাইভ হবে কালকে, কালকে দুপুরের লাইভটা ভুলেও কেউ মিস করবা না, সেই একটা ধামাকাদার লাইভ হবে, মনে থাকবে সবার। এমন সুন্দর সুন্দর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো একবারে নাই দামে। তা এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম, ভালো থেকো, কালকে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।